প্রিয় দর্শক, পুরাণ প্রবাহের এই পর্বে আপনাকে স্বাগতম। আজ আমরা নবগ্রহের সেই জগতে ঢুকব যেখানে আকাশের নয়টি গ্রহ কেবল ঘড়ির কাঁটার মতো ঘোরে না। পুরাণে নবগ্রহকে দেবশক্তির রূপ ও মানব জীবনের কর্মফলের ন্যায় বিচারক বলা হয়। জন্মের সময় মানুষের ভাগ্য ও কর্ম নবগ্রহের প্রভাবে আবদ্ধ থাকে। অনেকে নবগ্রহকে ভয় পেলেও পুরাণ শিক্ষা দেয়, গ্রহেরা আসলে আমাদের জীবনের পথ প্রদর্শক, ভুল সংশোধন ও ধৈর্যের শিক্ষা দেয়। যখন কোনো গ্রহ কুণ্ডলিতে দুর্বল, নিচস্থ বা পাপগ্রহের দৃষ্টিতে পীড়িত হয়, তখনই হয় গ্রহদোষ। আর গ্রহদোষ মানে জীবন থেমে যাওয়া নয়, গ্রহদোষ মানে জীবনের পরীক্ষা শুরু হওয়া। আজকের পর্বে আমরা নবগ্রহের দোষ, তাদের পুরাণ কথা, লক্ষণ, জীবনের প্রভাব এবং ভারতের কোন কোন মন্দিরে সেই দোষের পরিহার করা হয় তা সংক্ষেপে জানব। চলুন সূর্যগ্রহ দিয়ে শুরু করি। পর্ব এক, সূর্য দোষ, আত্মার রাজা দুর্বল হলে। পুরাণ কথা। সূর্য নবগ্রহের রাজা। পুরাণে তিনি আত্মশক্তি, নেতৃত্ব, মর্যাদা ও সত্যের আলোকদাতা হিসাবে পরিচিত। রামায়ণে আদিত্য হৃদয় স্তোত্রে সূর্যকে বলা হয়েছে যিনি একাই সব দেবশক্তির আধার, যার আলোয় ধর্ম জাগে, যার তেজে অন্ধকার পালায়। সূর্যের রথ সাত ঘোড়ায় টানা। পুরাণ ব্যাখ্যা করে এই সাত ঘোড়া হল মানুষের ভিতরের সাত গুণ: সাহস, স্বাস্থ্য, বুদ্ধি, নেতৃত্ব, সম্মান, কর্মশক্তি, আত্মবিশ্বাস। দোষ ও লক্ষণ। কুণ্ডলিতে সূর্য দুর্বল থাকলে সূর্যদোষ সৃষ্টি হয়। এই দোষের লক্ষণ সাধারণত দুপ্রকার, একটি শান্ত স্বভাবের, অন্যটি উগ্র স্বভাবের। সূর্যদোষের শান্ত লক্ষণে ব্যক্তি নিজেকে ছোট মনে করে, সিদ্ধান্ত নিতে ভয় পায় এবং নেতৃত্ব এড়িয়ে চলে, আর উগ্র লক্ষণে অতিরিক্ত অহংকারী হয়ে ওঠে ও অন্যকে সম্মান দিতে পারে না। এছাড়া পিতা বা পিতৃসত্তার সঙ্গে দূরত্ব বা সংঘাত, চাকরি বা ব্যবসায় বারবার সম্মানহানি, পদোন্নতি আটকে থাকা এবং চোখ, হৃদয়, হাড় কিংবা রক্তচাপের সমস্যা দেখা দেয়। সূর্য দোষ মানে আপনার ভিতরের রাজা ক্লান্ত হওয়া, যার ফলে আপনার জীবন বা রাজ্য ঠিকমতো পরিচালিত হয় না। কিন্তু চিন্তা করবেন না, সূর্যদোষ পরিহারে আপনি যে স্থানে যেতে পারেন সেগুলো আজও সক্রিয় এবং আপনার সমস্যার সমাধান দিতে প্রস্তুত। প্রথম মন্দির, আরসাবল্লী শ্রী সূর্যনারায়ণ স্বামী মন্দির, শ্রীকাকুলাম, অন্ধ্রপ্রদেশ।
এটি আজও সক্রিয় সূর্য উপাসনা অন্যতম বিরল ও প্রধান কেন্দ্র। এখানে প্রতিদিন সূর্যদেবের পূজা হয়। চোখ, ত্বক বা জীবনীশক্তির সমস্যায় যারা ভুগছেন, তারা এখানে এসে সূর্যদোষ থেকে মুক্তি পান। দ্বিতীয় মন্দির দেও সূর্য মন্দির, ঔরঙ্গাবাদ, বিহার। ছট পূজার ঐতিহ্য ও সূর্যকুণ্ডের জন্য বিখ্যাত এই মন্দিরে আজও সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া হয়। সূর্য শান্তি ও ছট ব্রত পরিহারের জন্য এই স্থান বিশেষভাবে সম্মানিত। তৃতীয় মন্দির কোণার্ক সূর্য মন্দির, ওড়িশা। এটি সূর্য উপাসনার এক মহান পুরাণ স্মারক, কিন্তু বর্তমানে সক্রিয় মন্দির নয়। এটি এএসআই সংরক্ষিত এক অনন্য ঐতিহাসিক সৌধ। এখানে মূলত ঐতিহ্য দর্শন ও সূর্যতত্ত্ব স্মরণেই আগমন করা হয়। সূর্যদোষ কাটাতে পুরাণের মূল শিক্ষা হল, আলো শুধুমাত্র বাইরে নয়, বরং নিজের ভেতরেই ফিরিয়ে আনুন। প্রভাতে সূর্যকে জল অর্ঘ্য দিন। সেই মুহূর্তে নিজের মনে বলুন, আমি সত্যে দাঁড়াব, আমি নেতৃত্ব নেব, আমি অহংকার ছাড়ব। তখন সূর্য কেবল আকাশেই নয়, আপনার অন্তরেও আলো ছড়াতে শুরু করবে। পর্ব দুই, চন্দ্রদোষ, মনের সমুদ্র অশান্ত হলে। পুরাণ কথা। চন্দ্রদেব পুরাণে মনের তত্ত্বের অধিপতি। দক্ষ প্রজাপতির সাতাশ কন্যাকে বিয়ে করেও চন্দ্র রোহিণীর প্রতি বেশি আসক্ত হন। দক্ষ ক্রুদ্ধ হয়ে চন্দ্রকে ক্ষয় রোগে অভিশাপ দেন। চন্দ্র ক্ষয় হতে থাকলে পৃথিবীর জল, গাছ, প্রাণ সব শুকাতে থাকে। দেবতারা শিবের শরণ নেন। শিব চন্দ্রকে নিজের জটায় স্থান দিয়ে বলেন, মন ওঠে নামে, কিন্তু মনকে শেষ হতে দেওয়া যায় না। তাই চন্দ্র আজও অমাবস্যা থেকে পূর্ণিমায় ওঠে, মন যেমন ভেঙে আবার পূর্ণ হয়। দোষ ও লক্ষণ। চন্দ্র দুর্বল হলে চন্দ্রদোষ হয়। লক্ষণগুলোর মধ্যে রয়েছে অকারণ দুশ্চিন্তা, ভয় এবং অবসাদ, ঘুমের সমস্যা, মানসিক অস্থিরতা, সিদ্ধান্তহীনতা, মায়ের সঙ্গে টানাপোড়েন বা মাতৃস্নেহের অভাব, জলতত্ত্ব বা হরমোনের ভারসাম্য নষ্ট হওয়া। চন্দ্রদোষ মানে মনের ওপর কুয়াশা। এবার আসি চন্দ্রদোষের পরিহার তীর্থে। দুটি পরিহার তীর্থস্থান ভক্তদের মধ্যে চন্দ্রগ্রহের প্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য বিশেষভাবে পরিচিত। প্রথম, থিঙ্গালুরের কৈলাসনাথর মন্দির, তামিলনাড়ুর বিখ্যাত চন্দ্রস্থল নামে পরিচিত, নবগ্রহের মধ্যে চন্দ্রগ্রহের প্রধান তীর্থস্থান হিসাবে বিশেষ সম্মান পেয়েছে।
এই মন্দিরে প্রতি সোমবার এবং পূর্ণিমার দিনে চন্দ্রশান্তির আশায় ভক্তরা বিশেষ পূজা ও প্রার্থনায় অংশ নেন। দ্বিতীয়, মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির, যা মধ্যপ্রদেশের উজ্জয়িনী শহরে অবস্থিত, শিব পূজার অন্যতম গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসাবে পরিচিত। এখানে তন্ত্র ও লোকাচার অনুসারে চন্দ্রদোষ শমনের জন্য শিব আরাধনা ও বিশেষ পরিহার পদ্ধতি পালিত হয়। অনেক জ্যোতিষী শিবাশ্রয়কে চন্দ্রদোষ থেকে মুক্তির প্রধান আশ্রয় মনে করেন। চন্দ্রদোষে অনেকেই ভাবেন, আমার মন আর কিছুতেই স্থির হচ্ছে না। কিন্তু তা মেনে নেওয়ার আগে মনে রাখুন, একসময় চন্দ্র নিজেও অভিশপ্ত হয়ে দুর্বল হয়েছিল। তিনি ফিরে এসেছিলেন শিবাশ্রয়ে। আপনিও ফিরতে পারেন। এই আশার আলোকে ধরে জীবনে ফিরে পেতে পারেন মনের শান্তি ও সমাধান। পর্ব তিন, মঙ্গল দোষ, তেজ যখন আগুন হয়ে ওঠে। পুরাণ কথা, মঙ্গল বা অঙ্গারক শিবতেজের সন্তান। তিনি যুদ্ধ, সাহস, রক্ত ও আগুন তত্ত্বের গ্রহ। দেব অসুর যুদ্ধগুলোতে মঙ্গলের তেজ দেবতাদের ঢাল ছিল। তাই মঙ্গল শুভ হলে মানুষ সাহসী, স্থির, বিজয়ী হয়, কিন্তু অশুভ হলে সেই তেজ হয়ে ওঠে অশান্তি ও সংঘাত। দোষ ও লক্ষণ। মঙ্গল গ্রহ যখন অশুভ অবস্থায় থাকে, তখন তাকে মঙ্গল দোষ বা মাঙ্গলিক বলা হয়। এই দোষের প্রভাব অনেক ক্ষেত্রেই ব্যক্তির জীবনে, বিশেষ করে বিবাহ এবং দাম্পত্য জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এর মধ্যে কয়েকটি লক্ষণ হল বিবাহে দেরি হওয়া বা দাম্পত্য জীবনে অশান্তি, অকারণ রাগ বা হঠকারী মানসিক অবস্থা, দুর্ঘটনা, আগুনে আঘাত এবং রক্তজনিত বিপদ হওয়ার সম্ভাবনা। শারীরিক দিকে উচ্চ রক্তচাপ, প্রদাহ এবং ত্বকের নানা সমস্যা দেখা দিতে পারে। মঙ্গল দোষের কারণে এই ধরনের সমস্যাগুলো ব্যক্তির জীবনে নানাভাবে প্রভাব ফেলে। ভারতের কিছু মহাশক্তিশালী তীর্থক্ষেত্রে এই মঙ্গল দোষের পরিহার সম্ভব বলে বিশ্বাস। প্রথমে আসি মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে অবস্থিত মঙ্গলনাথ মন্দিরে। এটি মঙ্গলদোষ পরিহারের অন্যতম প্রধান তীর্থ। লোকবিশ্বাস অনুযায়ী এখানেই মঙ্গল দেবতার জন্মস্থান। এখানে বিশেষভাবে অনুষ্ঠিত হয় মঙ্গলভাত ও মঙ্গল শান্তি পূজা, যা জীবনের দোষ দুর্দশা দূর করে শুভ ফল বয়ে আনে। এরপর তামিলনাড়ুর বৈদ্যেশ্বরন কোইল বা মঙ্গলস্থল। এটি নবগ্রহ তীর্থগুলির মধ্যে মঙ্গল গ্রহের জন্য প্রধান স্থান। শারীরিক অসুস্থতা, জমি বিবাদ বা জন্মকুণ্ডলিতে মঙ্গল দোষ সবকিছুর জন্যই এখানে পরিহার সাধনা করা হয়। ভক্তদের বিশ্বাস, এই মন্দিরে পূজা দিলে জীবনে স্থিতি ও শান্তি ফিরে আসে। মঙ্গল আপনাকে শক্তি দেয়, কিন্তু শক্তি যদি পরিবারে আগুন লাগায় তাহলে তা অভিশাপ। মঙ্গল দোষের মূল শিক্ষা, তেজকে ঢাল বানাও, আগুন বানিও না। পর্ব চার, বুধ দোষ, বুদ্ধির কুয়াশা, কথার জট। পুরাণ কথা, বুধ দেবকে পুরাণ বলে বুদ্ধি ও বাকশক্তির অধিপতি। তিনি চন্দ্রপুত্র, তাই মন ও যুক্তির মিলনে জন্ম তার। বুধ শুভ হলে মানুষ কথা দিয়ে জয় করে, হিসাব দিয়ে পথ খুঁজে, জ্ঞানে এগোয়। দোষ ও লক্ষণ। যখন জন্মছকে বুধ দুর্বল থাকে, তখন সেই প্রভাব মানুষের জীবনে নানা সূক্ষ্ম কিন্তু গভীর ছাপ ফেলে। পড়াশোনায় মন যেন ঠিকমতো বসতে চায় না, বইয়ের অক্ষরগুলো ঘুরপাক খায় মনে, যেন এক অদ্ভুত অন্যমনস্কতা গ্রাস করে। জীবনের সিদ্ধান্তগুলো তখন স্পষ্ট থাকে না। ভুল বোঝাবুঝি, ভুল মূল্যায়ন, আর তাতে তৈরি হয় বিভ্রান্তির ঘূর্ণিপাক। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে দেখা দেয় ক্ষতির সম্ভাবনা। হিসাবের খাতায় ঘটে যায় গণ্ডগোল, যেন সংখ্যাগুলো আপনার সঙ্গে খেলতে শুরু করেছে। শারীরিক দিক থেকেও বুধদোষ তার ছায়া ফেলতে পারে। স্নায়ুর টান, ত্বকের সমস্যা কিংবা শ্বাস-প্রশ্বাসের দুর্বলতা সব মিলিয়ে যেন এক অদেখা ভার নেমে আসে জীবনের প্রতিটি কোণায়। পরিহার তীর্থ। থিরুভেঙ্গাডু শ্বেতারণ্যেশ্বরর তামিলনাড়ুর অন্যতম পবিত্র স্থান, যেখানে বুধের শক্তি ও প্রভাবকে শান্ত করার জন্য বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এটি বুধদোষ নিবারণের প্রধান নবগ্রহ স্থল হিসাবে পরিচিত। বিশেষ করে বুধবার এখানে বুধশান্তির আচার অনেক বেশি ফলপ্রসূ বলে বিশ্বাস করা হয়। বুধ গ্রহ বিষ্ণু তত্ত্বের সঙ্গে যুক্ত, তাই থিরুভেঙ্গাডু যেতে না পারলে নিকটস্থ বিষ্ণু বা শিব মন্দিরে বুধবার সবুজ মুগ বা দূর্বা অর্পণ ও বুধমন্ত্র জপ করে বুধ দোষ নিবারণ করা যায়। পর্ব পাঁচ, বৃহস্পতি দোষ, গুরু হারালে দিশা হারায় জীবন। পুরাণ কথা। বৃহস্পতি দেবগুরু। পুরাণে তিনি দেবতাদের নীতি, ধর্ম ও জ্ঞানের পথ দেখান। বৃহস্পতি শুভ হলে মানুষ সঠিক শিক্ষক, সঠিক সিদ্ধান্ত, সন্তান সুখ, সম্মান এবং উন্নতির আশীর্বাদ পায়। দোষ ও লক্ষণ। যখন কারো জন্মছকে বৃহস্পতি দুর্বল থাকে, তখন গুরু দোষ দেখা দেয়। এর প্রভাব বিভিন্নভাবে জীবনে পড়তে পারে। প্রথম, উচ্চশিক্ষা বা জ্ঞান লাভে বাধা। পড়াশোনা বা উচ্চশিক্ষায় বারবার বিঘ্ন ঘটে, সহজে জ্ঞানলাভ হয় না। দ্বিতীয়, বিবাহ বা সন্তানাগমে বিলম্ব। যথাসময়ে বিয়ে বা সন্তান লাভে দেরি হয়, নানা ধরনের বাধা আসে। তৃতীয়, অর্থ আসে কিন্তু স্থায়ী হয় না। আয় থাকলেও টাকা পয়সা ধরে রাখা যায় না, অর্থের স্থিতি থাকে না। চতুর্থ, লিভার, স্থূলতা বা চিনি সংক্রান্ত সমস্যা। শরীরের মধ্যে বিশেষত লিভার মোটা হওয়া বা ডায়াবেটিসের সমস্যা দেখা দেয়। এবং পঞ্চম, নৈতিক দিশা হারানো। জীবনে নৈতিকতা বা সঠিক পথের অভাব দেখা দেয়, ফলে লক্ষ্যহীনতা ও বিভ্রান্তি অনুভূত হয়। পরিহার তীর্থ। প্রথম, আলঙ্গুড়ি আপৎসহায়েশ্বরর তামিলনাড়ু। তামিলনাড়ুর বিখ্যাত আলঙ্গুড়ি আপৎসহায়েশ্বর মন্দিরটি বৃহস্পতির নবগ্রহ স্থল হিসাবে পরিচিত।
এখানে বৃহস্পতির জন্য বিশেষভাবে পূজা অর্চনা করা হয় এবং প্রতিটি বৃহস্পতিবার গুরুশান্তি পালিত হয়, যা এই মন্দিরের অন্যতম বিশেষত্ব। বিভিন্ন প্রান্তের ভক্তরা বৃহস্পতির কৃপা ও আশীর্বাদ লাভের আশায় এই তীর্থে এসে উপস্থিত হন। তাদের বিশ্বাস, এখানে পূজা দিলে জীবনের নানা বাধা বিপত্তি দূর হয় এবং সুখ সমৃদ্ধি আসে। দ্বিতীয়, গুরু বৃহস্পতি মন্দির, বারাণসী, উত্তরপ্রদেশ। বারাণসীর গুরু বৃহস্পতি মন্দিরও অত্যন্ত জনপ্রিয় একটি তীর্থস্থান। এখানে বৃহস্পতি দেবের জন্য আলাদাভাবে পূজার প্রচলন রয়েছে। শিক্ষা, ভাগ্য এবং ধর্মীয় কল্যাণের জন্য ভক্তরা প্রতি বৃহস্পতিবার বিশেষ আরাধনায় অংশ নেন। বারাণসীর এই মন্দিরে দেবতার কৃপালাভের আশায় মানুষ সপরিবারে এসে প্রার্থনা করেন এবং বিশ্বাস করেন এই আরাধনায় জীবনের জটিলতা ও বাধা দূর হয়। মনে রাখবেন, গুরুদোষ মানে আপনি শেষ হয়ে যাচ্ছেন না, এর মানে জীবন আপনাকে নতুন দিশা শিখতে বলছে। পর্ব ছয়, শুক্রদোষ, ভোগের ভার, প্রেমের পরীক্ষা। পুরাণ কথা, শুক্র অসুর গুরু। তিনি প্রেম, সৌন্দর্য, শিল্প, ভোগ ও আরামের গ্রহ। পুরাণে তার সবচেয়ে বড় ক্ষমতা মৃত সঞ্জীবনী বিদ্যা, মৃতকে জীবিত করা। শুক্র বলে, ভোগ করো, কিন্তু ভোগে হারিও না, ভালোবাসো, কিন্তু আসক্তিতে ডুবো না। দোষ ও লক্ষণ। শুক্র গ্রহ প্রেম, সৌন্দর্য ও বিলাসিতার প্রতীক, কিন্তু যখন এটি অশুভ অবস্থায় থাকে তখন তাকে বলা হয় শুক্রদোষ। এর প্রভাব জীবনে বেশ কিছু সমস্যা নিয়ে আসে। প্রথমেই দেখা যায় প্রেম ও দাম্পত্যে টানা পড়েন, সম্পর্কের মধ্যে দূরত্ব ও ভুল বোঝাবুঝি বাড়ে। অর্থনৈতিক দিক থেকে বিলাসী খরচ বেড়ে সঞ্চয় নষ্ট হয়। শারীরিকভাবে ত্বক, কিডনি ও প্রজননে সমস্যা দেখা দেয়। সর্বশেষে সৌন্দর্য ও সৃষ্টিশীলতা কমে যায়, মন খারাপ ও ম্লান হয়ে ওঠে। পরিহার তীর্থ। শুক্রদোষ নিবারণের জন্য শাস্ত্রে কিছু বিশেষ তীর্থ ও উপাসনার কথা বলা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং গুরুত্বপূর্ণ হল তামিলনাড়ুর কাঞ্জনুরের অগ্নিশ্বরর মন্দির। এই মন্দিরটি নবগ্রহ তীর্থগুলোর মধ্যে শুক্রগ্রহের জন্য প্রধান তীর্থস্থান। শুক্রবার এই মন্দিরে শুক্র শান্তির জন্য অসংখ্য ভক্ত সাদা ফুল, দুধ ও নানা দান সামগ্রী অর্পণ করেন। যারা দূরে যেতে পারেন না, তাদের জন্য শাস্ত্রে আরেকটি সহজ পথ বলা হয়েছে। শুক্র ভোগ ও ঐশ্বর্যের গ্রহ, তাই মহালক্ষ্মী বা পার্বতী উপাসনা প্রধান মন্দিরে শুক্রদোষের পরিহার করা যায়। শুক্রবার নিকটস্থ লক্ষ্মী, দুর্গা বা শিব মন্দিরে সাদা ফুল, দুধ ও মিষ্টি নিবেদন করে শুক্র শান্তির জন্য প্রার্থনা করলে বিশেষ ফল পাওয়া যায়। শুক্রদোষ এলে ভালোবাসা ম্লান হয়, কিন্তু মনোযোগ ও বোঝাপড়ায় ফেরে সম্পর্কের মধুরতা। এটাই শুক্র শান্তি। পর্ব সাত, শনি দোষ, কর্মের কঠিন শিক্ষক।
পুরাণ কথা: শনি সূর্যপুত্র, কিন্তু তার দৃষ্টি কঠিন। পুরাণ বলে, শনি কাউকে অকারণে কষ্ট দেন না, তিনি কর্মের ঋণ শোধ করান। দেবতারাও শনি পরীক্ষার বাইরে নন। দোষ ও লক্ষণ। শনি দোষ, যাকে সাড়ে সাতি বা ঢাইয়া বলা হয়, জীবনে নানা ধরনের বাধা সৃষ্টি করে। এই সময় দেখা দেয় দীর্ঘদিন ধরে কাজ আটকে থাকা এবং অর্থনৈতিক চাপ। এছাড়া মন ভারাক্রান্ত হয়ে যায়, একাকিত্ব অনুভূত হয়। শরীরের দিক থেকেও হাড়, জয়েন্ট বা স্নায়ুর সমস্যা দেখা দিতে পারে। সব মিলিয়ে শনিদোষ জীবনের পথে এক কঠিন সময়ের ইঙ্গিত দেয়। ভারতের নানা প্রান্তে ছড়িয়ে আছে কিছু বিশেষ তীর্থস্থান, যেগুলি শনিদেবের কৃপা লাভ ও গ্রহদোষ নিবারণের জন্য অতি বিখ্যাত। চলুন এমনই দুটি প্রধান পরিহার তীর্থের কথা সংক্ষেপে জেনে নিই। এক, তিরুনাল্লার ধর্বারণ্যেশ্বর, পুদুচেরি সংলগ্ন তামিলনাড়ু। তামিলনাড়ুর পুদুচেরি সংলগ্ন এই পবিত্র স্থানটি সাড়ে সাতি ও শনিদোষের জন্য বিখ্যাত নবগ্রহ তীর্থ। ভক্তরা বিশ্বাস করেন, এখানে পূজা দিলে শনিদেবের কঠিন দৃষ্টি থেকে মুক্তি ও শান্তি লাভ করা যায়। ধর্বারণ্যেশ্বরের মন্দিরে বহু ভক্ত সপ্তাহের নির্দিষ্ট দিনে উপস্থিত হন, বিশেষত শনিবারে, যাতে তাদের জীবনের বাধা ও দুঃখ দূর হয়। দুই, শনি শিংনাপুর, মহারাষ্ট্র। মহারাষ্ট্রের এই তীর্থস্থানটি ভারতের সবচেয়ে প্রসিদ্ধ শনি পরিহার কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে প্রতিটি শনিবার ভক্তরা শনি দেবতাকে তেলাভিষেক করেন এবং বিশ্বাস করেন, এই আচার পালন করলে শনিদোষ অনেকটাই হালকা হয়। শনি শিংনাপুর শুধু আধ্যাত্মিক শক্তির জন্য নয়, বরং তার অনন্য সামাজিক রীতিনীতির জন্যও বিখ্যাত। এখানে বাড়িগুলিতে দরজা নেই, কারণ শনিদেবতার কৃপায় চুরি ডাকাতির আশঙ্কা নেই বলে স্থানীয়রা বিশ্বাস করেন। মনে রাখবেন, শনি আপনাকে ভাঙেন না, শনি আপনাকে পরিপক্ক করেন। তাই শনি পরীক্ষায় ধৈর্যই সবচেয়ে বড় অস্ত্র। পর্ব আট, রাহু দোষ, মোহের ছায়া, হঠাৎ উত্থান পতন। পুরাণ কথা: সমুদ্র মন্থনের সময় রাহু অমৃত চুরি করে দেবতাদের সারিতে বসে। বিষ্ণু তাকে চিনে সুদর্শন চক্র দিয়ে তার দেহ ছিন্ন করেন। অমৃত পান করায় মাথা অমর হয়ে ওঠে। এই মাথাটি রাহু। রাহু মানে মোহ ও অপূর্ণ বাসনা। আবার রাহু হঠাৎ আসা সাফল্যও বোঝায়, কিন্তু সেই সাফল্যের ভিত যদি নৈতিক না হয়, রাহু সেটাকেই শাস্তিতে পরিণত করে। দোষ ও লক্ষণ। রাহু যদি অশুভ অবস্থায় থাকে, তখন জীবনে নানা জটিলতা দেখা দেয়।
মানুষকে সে প্রায়ই ভুল পথে টেনে নিয়ে যায়, প্রতারণার প্রবণতা বাড়ে। নেশা বা কোনো আসক্তি সহজেই গ্রাস করতে পারে। হঠাৎ করেই ক্যারিয়ারে বড় উত্থান বা পতন ঘটে, স্থিতি থাকে না। শরীরেও এর প্রভাব পড়ে, ত্বকের সমস্যা, বিষক্রিয়া বা অ্যালার্জির মতো সমস্যা দেখা দিতে পারে। সবচেয়ে বড় লক্ষণ, মনে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়, সঠিক সিদ্ধান্ত নিতে বাধা আসে, মানসিক বিভ্রান্তি বাড়ে। পরিহার তীর্থ। রাহু বা নাগদোষ থেকে মুক্তি পেতে বহু যুগ ধরে মানুষ বিশেষ কিছু তীর্থে যান। এদের মধ্যে অন্যতম প্রধান তীর্থ হল তামিলনাড়ুর তিরুনাগেশ্বরমের নাগনাথ স্বামী মন্দির। বহু বিশ্বাস অনুসারে রাহুদোষ ও নাগদোষ পরিহারের জন্য এটি নবগ্রহ স্থলগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই মন্দিরের আরাধ্য দেবতা হলেন শিব, যিনি এখানে নাগনাথ স্বামী নামে পূজিত হন। রাহুর জন্য আলাদা মন্দির এবং মূর্তিও রয়েছে। প্রতিদিন হাজার হাজার ভক্ত এখানে রাহু দোষ ও নাগ দোষের পরিহারের জন্য বিশেষ পুজো দেন। বিশেষভাবে এখানে রাহু কালম সময়ে করা অর্চনার বিশেষ মাহাত্ম্য আছে। অনেকেই বিশ্বাস করেন এই মন্দিরে পুজো দিলে রাহু দোষ ধীরে ধীরে দূর হয় এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে। অন্যদিকে অন্ধ্রপ্রদেশের শ্রীকালহস্তীশ্বর মন্দিরও সমানভাবে বিখ্যাত। সারা ভারতে রাহুকেতু দোষ ও সর্পদোষ নিরসনের জন্য এই মন্দিরে বিশেষ পুজো ও রীতি প্রচলিত। এই মন্দিরকে দক্ষিণ কাশীও বলা হয়। এখানে প্রধান দেবতা শিব, যিনি কালহস্তীশ্বর নামে পূজিত হন। এটি পঞ্চভূত লিঙ্গ মন্দিরগুলোর একটি। এখানে বায়ু লিঙ্গ উপাসিত হয়। এই মন্দিরে রাহুকেতু ও সর্পদোষ পরিহারের জন্য বিশেষ পুজো, হোম ও আচার পালন করা হয়। অনেকে বিশ্বাস করেন এখানে রাহুকেতু পুজো করলে জীবনের বাধা দূর হয়। তাই হাজারো ভক্ত রাহুকেতু দোষ থেকে মুক্তির আশায় এখানে বিশেষ পুজো ও আচার অনুষ্ঠান করেন। রাহু যেন নীরবে উপদেশ দেন, ইচ্ছা করো, তবে যেন সে ইচ্ছা অন্ধত্বে আচ্ছন্ন না হয়। যখন রাহু শান্ত হন, তখন আমাদের আকাঙ্ক্ষাগুলিও বিশুদ্ধ ও স্বচ্ছ হয়ে ওঠে। পর্ব নয়, কেতুদোষ, বিচ্ছেদের ছায়া, মুক্তির দরজা। পুরাণ কথা, কেতু রাহুর ছিন্ন দেহ, মাথা নেই, তাই কেতু যুক্তি দিয়ে নয়, অন্তর্দৃষ্টি দিয়ে কাজ করে। কেতু মানে বৈরাগ্য, অতীত কর্ম আর বিচ্ছেদ। পুরাণ মতে কেতু আমাদের জীবন থেকে সেই সব জিনিস সরিয়ে দেয় যা পথের পাথর। এভাবেই কেতু পুরনো বন্ধন ছিন্ন করে এগিয়ে চলার সুযোগ দেয়। দোষ ও লক্ষণ।
কেতু যখন অশুভভাবে প্রতিপন্ন হন, তখন জীবনে নেমে আসে এক অদৃশ্য ছায়া। আচমকা ভেঙে যেতে পারে গড়ে ওঠা সম্পর্ক কিংবা বহু সাধনার চাকরিটিও। দেহেও তার ছাপ পড়ে, স্নায়ুর দুর্বলতা, কখনো বা পেটের সমস্যায় ভুগতে হয় বারবার। এই অশুভ প্রভাবের সবচেয়ে গভীর ছোঁয়া পড়ে মনে। জীবনের নানা রং মুছে গিয়ে চারপাশে যেন ছড়িয়ে পড়ে এক অদ্ভুত শূন্যতা। পরিহার তীর্থ। কেতুর অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে বহু যুগ ধরে কিছু বিশেষ তীর্থস্থানের কথা বলা হয়েছে। দুটি প্রধান তীর্থস্থানের কথা এখানে তুলে ধরা হল। প্রথম, কিচপেরুমপল্লম কেতুস্থল। তামিলনাড়ুর শান্ত ও পবিত্র পরিবেশে অবস্থিত কিচপেরুমপল্লম কেতুস্থল নবগ্রহ তীর্থগুলোর অন্যতম প্রধান। এখানে কেতুর বিশেষ পূজা হয়। বিশ্বাস করা হয়, এই মন্দিরে পূজা দিলে কেতু দোষের পাশাপাশি পূর্বপুরুষদের কর্মজটও কেটে যায়। বহু ভক্ত দূর দূরান্ত থেকে আসেন কেতুর অশুভ প্রভাব দূর করতে। মন্দিরের চতুর্দিকে ছড়িয়ে থাকা প্রাচীনত্ব ও আধ্যাত্মিক শক্তি যেন মনকে এক অনন্য প্রশান্তি দেয়। দ্বিতীয়, শ্রী কালহস্তী মন্দির। অন্ধ্রপ্রদেশের শ্রী কালহস্তী মন্দির রাহু ও কেতু উভয়েরই এক বিশেষ তীর্থক্ষেত্র। এখানে একসাথে রাহু কেতু দোষ নিবারণের জন্য বিশেষ পূজা ও আচার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বহু ভক্ত এই মন্দিরে এসে রাহু ও কেতুর অশুভ প্রভাব কাটানোর আশায় প্রার্থনা করেন এবং আত্মিক শান্তি লাভ করেন। প্রাচীন স্থাপত্য ও আধ্যাত্মিক পরিবেশে ঘেরা এই মন্দির কেতুদোষ মুক্তির জন্য অন্যতম শ্রেষ্ঠ তীর্থ। এখানে নিয়মিত প্রার্থনা ও বিশেষ রীতিতে জীবনের অনেক বাধা বিপত্তি দূর হয় বলে বিশ্বাস করা হয়। মনে রাখবেন, কেতু যখন কিছু কেড়ে নেয়, তিনি আসলে বলেন, এটা তোমার নয়, এগিয়ে চলো হালকা হয়ে।
প্রিয় দর্শক, আজ আমরা নবগ্রহের নয়টি দরজায় দাঁড়ালাম। পুরাণ বারবার একটাই কথা বলে, গ্রহদোষকে ভয় পাওয়ার কিছু নেই, বরং এটি আমাদের শেখার একটি সুযোগ।
গ্রহরা দেবতার রূপে আমাদের কর্মফল স্পষ্টভাবে দেখান। মন্দির পরিহার সেই ফলকে শুদ্ধ করার আধ্যাত্মিক পথ, যেখানে ভক্তি, দান, সংযম ও সৎকর্ম একত্রে কাজ করে। আপনার জীবনে যদি কোনো বাধা আসে, একবার ভাবুন, কোন গ্রহ আমাকে কি শেখাতে চাইছে। পরিহার করুন, প্রার্থনা করুন আর সৎ পথে থাকুন, কারণ শেষ পর্যন্ত গ্রহ কর্মেরই ভাষা। আপনার জীবনে কখনো কোনো গ্রহের প্রভাব বা পরিহার তীর্থে যাওয়ার অভিজ্ঞতা হয়েছে? আপনার মতামত বা অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। এই ছিল পুরাণ প্রবাহের নবগ্রহ দোষ ও পরিহার তীর্থ নিয়ে আজকের বিস্তারিত পুরাণ ভিত্তিক গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন পুরাণ প্রবাহ, পুরাণের গল্প নতুন আলোয়, নতুন ভঙ্গিতে। আবার দেখা হবে আমাদের পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।